Bengali Love স্টোরির পরের পর্ব আমার তুমি, পর্ব 11 পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বগুলো খুবই ভালো লাগছে এবং গল্পটা আপনাদের খুবই ইন্টারেস্টিং লাগছে। কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে। শুরু করছি। অফিস থেকে সবাই অফিসে ফিরে এলো এবং যে যার কাজে লেগে পড়ল। কুহেলি কাজের মধ্যে ডুবে গিয়ে সবই ভুলে গেল। ইভেন নিষেধ আগরওয়ালের সেই রহস্যময় হাসি, অজ্ঞাত পরিচয় ব্যক্তির মেসেজ, দেবার সবই প্রায় ভুলে গেল। সব যেন উধাও হয়ে গেল। কাজের মধ্যে লেগে পড়ল এবং আগের মতো লাঞ্চ করতেও ভুলে গেছে। কাজ শেষ করতে করতে আজকে দেরি হয়ে গেল, 7:30 বেজে গেছে। অফিসের বাকিরা ওভারটাইম করেছে, কিন্তু সবাই মোটামুটি বেরিয়ে চলে গেছে 7টার মধ্যে। এখন শুধু কুহেলি বাকি। বাড়ি ফিরে একটু রেস্ট করা প্রয়োজন। দুপুরের পর থেকেই শরীরটা কেমন যেন দুর্বল লাগছে। কুহেলি ওর ব্যাগ গুছিয়ে উঠে দাঁড়াতেই মাথাটা কেমন যেন ঘুরে উঠল। চারপাশটা কেমন যেন অন্ধকার হতে লাগলো। শরীরটা কেমন আস্তে আস্তে অবশ হয়ে গিয়ে যেন কুহেলির মনে হলো পড়ে যাচ্ছে। কিন্তু পড়ে যাবার আগেই মনে হলো দুটো হাত ওকে ধরে নিল এবং একবার ওর নামটাও ও শুনতে পেল। তারপর আর কিছু মনে নেই। অনেকক্ষণ পর যখন ধীরে ধীরে কুহেলি চোখ মেলে তাকালো, প্রথম কিছুক্ষণ তো এটা বুঝতেই কেটে গেল যে ও কোথায় আছে। একটু পরে বুঝতে পারলো এটা অফিস আর ও আলেখে কেবিনে সোফায় শুয়ে আছে। মনে পড়লো অফিস থেকে বেরোনোর জন্য উঠে দাঁড়াতেই মাথাটা কেমন ঘুরে উঠেছিল, কিন্তু তারপরে আর কিছু মনে পড়ছে না। এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেল না। আস্তে আস্তে উঠে বসে ভাবার চেষ্টা করলো এখানে কি করে এলো। যতদূর মনে পড়ছে ওর নিজের ডেস্কের সামনে ছিল, তাহলে এই কেবিনে এলো কি করে? আর কিছু মনেই বা পড়ছে না কেন? উঠে দাঁড়াতে গিয়ে কোহেলি বুঝতে পারলো এখনও বেশ দুর্বল লাগছে, কিন্তু এখানে বসে থাকলে তো আর চলবে না, বাড়ি ফিরতে হবে। কুহেলি সোফা ছেড়ে উঠে নিজের ব্যাগটা খুঁজতে লাগলো। এমন সময় আলেক কেবিনে ঢুকলো। কুহেলিকে দেখি ব্যস্ত হয়ে ওর দিকে এক প্রকার ছুটে এসে বলল, মিস বাসু, ফাইনালি আপনার জ্ঞান ফিরেছে। কুহেলি জ্ঞান ফিরেছে কথাটায় খুবই অবাক হলো। মনে মনে ভাবলো তাহলে কি আমি অজ্ঞান হয়ে গেছিলাম? কিন্তু হঠাৎ করে অজ্ঞান কেন হব? আলেক কুহেলিকে ধরে এনে আবার সোফায় বসিয়ে দিল। কুহেলির কাছে ব্যাপারটা ঠিক ক্লিয়ার হচ্ছে না। হঠাৎ মনে পড়লো মাথাটা ঘুরে ওঠার পরই মনে হচ্ছিল পড়ে যাচ্ছে, কিন্তু তার আগেই কেউ ওকে ধরেছিল। তাহলে তখন আলেক ওকে ধরেছিল? আলেক ওর মনের ভাবটা আন্দাজ করতে পেরেই আলেক বলে উঠল, আমি কাজ শেষ করে যখন বেরোচ্ছিলাম দেখলাম আপনি এক হাত দিয়ে চেয়ারটা ধরে দাঁড়িয়ে আছেন। দেখি বুঝলাম সামথিং is wrong. তারপর হঠাৎ দেখলাম আপনি পড়ে যাচ্ছেন। আমি গিয়ে আপনাকে ধরতেই আপনি সেন্সলেস হয়ে গেলেন। বেশ কিছুক্ষণ ডাকাডাকি করার পরেও আপনি সাড়া দিচ্ছিলেন না। তখন আপনাকে আমার কেবিনে এনে শুইয়ে দিই। কুহেলির খুব অস্বস্তি হতে লাগলো। এভাবে নিজের বসের সামনে এরকম একটা পরিস্থিতিতে পড়লে অস্বস্তি হওয়াটাই স্বাভাবিক। কুহেলি ঠিক কী বলবে বুঝে উঠতে না পেরে ইতস্তত করতে লাগলো। আলেক বাধা দিয়ে বলল, আপনাকে কিছু বলতে হবে না, আর সময় নষ্ট না করে চলুন। কুহেলি একটু অবাক হয়ে বলল, কোথায়? আলেক বলল, কোথায় মানে? সারা রাত কি অফিসেই থাকবেন নাকি? কুহেলি আবার অপ্রস্তুত হয়ে পড়ল। তারপর হঠাৎ চোখ গেল হাতের রিস্ট ওয়াচের দিকে। 8:45 সময় দেখেই এক লাফে সোফা থেকে উঠে দাঁড়ালো কোহেলি। এতটা দেরি হয়ে গেছে বুঝতে পারেনি।
আলেক উঠে দাঁড়িয়ে বলল, কি হলো? অনেকটা লেট হয়ে গেছে স্যার, বাড়ি ফিরেও কিছু কাজ করতে হবে। আলেক বলল, মিস বাসু, আজকের জন্য কাজের কথাটা মাথা থেকে বাদ দিন। ডক্টর স্ট্রিক্টলি বলে দিয়েছেন আজকে আর কোনো রকম স্ট্রেস না নিতে। কোহেলি অবাক হয়ে চোখ দুটো বড় বড় করে জিজ্ঞেস করলো, আপনি ডক্টর ডেকেছিলেন? আলেক বলল, হ্যাঁ, আপনি ওটা হঠাৎ ওভাবে সেন্সলেস হয়ে গেলেন, ডক্টর তো ডাকতেই হতো। কোহেলির মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো। এইরকম বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে জানলে আজকে ওভারটাইম করতোই না, বাড়িতে বসেই বাকি কাজ করলে হতো। আলেক কুহেলির ব্যাগটা ওর হাতে দিয়ে বলল, চলুন আপনাকে ড্রপ করে দিচ্ছি। কুহেলি ব্যস্ত হয়ে বলল, না না স্যার, it's okay, আমি চলে যাব। অলরেডি আমার জন্য আপনার অনেকটা অসুবিধে হয়ে গেছে। আলেক এবার একটু গম্ভীর হয়ে বলল, Miss Basu, why are you so stubborn? একটা কথা একবার বললে শুনতে কি প্রবলেম হয় আপনার? ঠিকমতো তো নিজে দাঁড়াতেই পারছেন না, তাও তর্ক করছেন। আমি যখন বলেছি আপনাকে ড্রপ করে দেবো, দেন it's final. আলেকের গলায় যেন একটু রাগের আভাস পেল কুহেলি। আলেককে এভাবে সিরিয়াস হতে বোধহয় খুব একটা কেউ দেখেনি। কুহেলিও আর কথা না বাড়িয়ে আলেকের সঙ্গে নিচে নেমে এলো। কুহেলির বাড়ির রাস্তা আলেক চেনে। গাড়ি স্টার্ট করে আলেক কুহেলির অ্যাপার্টমেন্টের রাস্তা ধরল। কুহেলি জড়সড় হয়ে বসেছিল। হঠাৎ আলেক রাস্তার দিক থেকে চোখ না সরিয়েই বলল, আপনি ঠিক কতক্ষণ না খেয়ে আছেন? হঠাৎ এই প্রশ্নের জন্য কুহেলি মোটেই তৈরি ছিল না। মানে? মানে? আলেক বলে উঠল, মানেটা খুবই সিম্পল মিস বাসু। ডক্টর আপনাকে চেক করে বলেছেন আপনি অন্তত 24 ঘন্টা কিছু খাননি। আমার সামনে আপনি ভিমানি ম্যানশনে শুধু এক কাপ কফি খেয়েছিলেন, সেটাই ডক্টরকে বললাম। তাতেই উনি বললেন ওটাতেই আরও বেশি প্রবলেম হয়েছে। এতক্ষণ খালি পেটে থাকার পর শুধু কফি খাওয়ায় অ্যাসিডিটি হয়ে গেছে। না খাওয়া আর মেন্টাল স্ট্রেস, এই দুটোর আপনার অজ্ঞান হওয়ার মেন রিজন। আপনাকে কতবার বলেছি নিজের হেলথের দিকে খেয়াল রাখতে, কিন্তু আপনি শুনলে তো? কারেন্টলি কাজের প্রেশার বেশি সেটা আমিও জানি, কিন্তু তার জন্য এভাবে না খেয়ে কাজ করার কি কোনো যুক্তি? মিস বাসু, কাজ আমিও করি, ইনফ্যাক্ট আপনার থেকে আমার প্রেশার অনেক বেশি, কিন্তু আমাকে তো খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে কাজ করতে হয় না। আলেককে সত্যিই এভাবে রেগে যেতে কখনো কেউ দেখেনি, কুহেলি তো দেখেনি। মুখ দিয়ে একটা কথাও বের করতে পারল না কুহেলি। আলেক আবার বলতে শুরু করলো, কী লাভটা হলো এভাবে না খেয়ে কাজ করে? এভাবে সেন্সলেস হয়ে বললেন, তাও তো অফিসের মধ্যে ছিলেন, যদি রাস্তায় হতেন তখন কি হতো? আমি আগেও বলেছি, এখনও বলছি, শরীরটাই যদি ঠিক না থাকে তাহলে কাজটা করবেন কি করে? এইভাবে চললে আপনার মনে হয় আপনি প্রোডাক্ট লঞ্চের দিন পর্যন্ত সুস্থ থাকবেন? এতদূর বলে আলেক থামল। পাশে তাকিয়ে দেখল কুহেলি মাথা নিচু করে বসে আছে। আলেক একটু থেমে শান্ত হয়ে বলল, সরি মিস বাসু, আমি একটু বেশি রুডলি বলে ফেলেছি কথাগুলো। তাছাড়া আপনার পার্সোনাল লাইফের কথা বলাটা আমার উচিত হয়নি, সরি।
কুহেলি এমনিতেই অত্যন্ত অপ্রস্তুত হয়েছিল। ওর নিজের গাফিলতির জন্যই আজকে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আলেকের একটা কথাও অযৌক্তিক নয়, সেখানে আলেক ওকে সরি বলছে, এটা ওকে আরও অস্বস্তিতে ফেলে দিল। ব্যস্ত হয়ে কুহেলি বলল, আপনি সরি কেন বলছেন? ঠিকই তো, আমি সত্যিই খুব কেয়ারলেস। কথার মধ্যেই কুহেলির অ্যাপার্টমেন্ট এসে গেল। আলেক গাড়ি থামিয়ে একবার কুহেলির দিকে তাকিয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ালো। কুহেলিও নামলো। তারপর আলেকের দিকে তাকিয়ে বলল, সরি স্যার, আমার জন্য আপনার অনেক অসুবিধা হলো, আর thank you আমাকে এতটা হেল্প করার জন্য। I promise sir, next time থেকে আপনাকে আর কোনো অভিযোগ করার সুযোগ দেব না। আলেক একটু হেসে বলল, হুম, that's better, এখন চলুন। কুহেলি এবার অবাক হলো, ওরা অলরেডি ওর অ্যাপার্টমেন্টের সামনে দাঁড়িয়ে আছে, আর কোথায় যাবে? স্বভাবতই অবাক হয়ে প্রশ্ন করলো, কোথায় স্যার? আলেক কিন্তু খুব সহজভাবে উত্তর দিল, আপনার ফ্ল্যাটে। কুহেলি এটা শুনে যেন আকাশ থেকে পড়ল। আলেক ওর ফ্ল্যাটে যাওয়ার কথা বলছে। আলেক অলরেডি এগিয়ে গেছে। কুহেলিকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি হলো মিস বাসু, চলুন। স্যার, আপনাকে আর কষ্ট করতে হবে না, আমি চলে যাব। আলেক বলল, আমি জানি আপনি চলে যাবেন, আমি সেই জন্য যাচ্ছি না। কুহেলি বলল, তাহলে? আলেক বলল, ডক্টর আপনাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল কিছু খেতে বলেছেন। আপনাকে কোনো রেস্টুরেন্টে নিয়ে যেতে পারতাম, কিন্তু আপনি আপনার বাড়ির খাবার ওয়েস্ট হয়ে যাওয়ার কথা বলতেন, তাই সোজা আপনার ফ্ল্যাটেই নিয়ে এলাম। আর আপনার ওপর আমার এতটুকু ভরসা নেই, আমার সামনে আপনি ডিনারটা করবেন, তারপর আমি যাব। কুহেলির মনে হলো আজ যেন ওর অস্বস্তিতে পড়ারই দিন। এত কিছুর পরেও এখন আবার এই। কুহেলি যেন বিশ্বাসই হচ্ছে না আলেক শর্মা যে ওর বস, ওর জন্য এতটা করছেন। কুহেলি আরেকবার একটু মৃদু আপত্তি করার চেষ্টা করলো, কিন্তু তাতে কোনো লাভ হলো না। শেষে বাধ্য হয়ে আলেককে নিয়ে নিজের ফ্ল্যাটে এলো। আলেককে বাইরে সোফায় বসিয়ে নিজের রুমে চলে গেল। কী যে করবে সেটাই বুঝে উঠতে পারছে না। ফ্রেশ না হয়ে ডিনার করার কোনো ইচ্ছেই ওর নেই, একদম অপছন্দের কাজ এটা। কিন্তু আলেককে কতক্ষণ ওয়েট করাবে, তাই কোনো রকমে হাত মুখ ধুয়ে কিচেনে চলে গেল। খাবারগুলো চটপট গরম করতে গিয়ে দেখলো আজ গীতা শুক্তো রান্না করেছে, ওর অত্যন্ত প্রিয় পদ, তাই সবার আগে গীতাকে এটাই রান্না করা শিখিয়েছিল। কিন্তু হঠাৎ মনে হলো আলেকের সামনে বসে একা একা কী করে ডিনার করবে, সেটা কী করে সম্ভব? আবার এইভাবে আলেককে ডিনার করতে বলাটা ঠিক হবে কি না সেটাও বুঝতে পারল না। আর বললেই বা খেতে দেবে কি, ও তো খাঁটি বাঙালি, ভাত ছাড়া ঘুম আসে না। আর তার উপর আজ একেবারে 16 আনা ঘরোয়া বাঙালি খাবার রান্না করেছে গীতা, শুক্তো, ডাল আর আলু পোস্ত। এগুলো নিঘাত আলেক খায় না। চরম সমস্যায় পড়ল কোহেলি। শেষে দোনামোনা করতে করতে আলেকের কাছে এসে বলেই ফেলল। আলেক একটা ম্যাগাজিন দেখছিল। কুহেলিকে দেখে সেটা বন্ধ করে জায়গা মতো রেখে ওর দিকে তাকালো। কুহেলি বলল, স্যার বলছিলাম যে মানে। কুহেলিকে ইতস্তত করতে দেখে বলল, কিছু বলার থাকলে বলুন মিস বাসু, don't hesitate. মানে বলছিলাম যদি আপনি আজকে ডিনারটা এখানে করতেন। কুহেলির কথায় আলেক ব্যস্ত হয়ে বলল, no no Miss Basu, it's okay, আপনাকে আমার জন্য শুধু শুধু ব্যস্ত হতে হবে না। কুহেলি বলল, স্যার আসলে আমার মাও কিন্তু একই কথা বলেন, বাড়িতে কেউ এলে তাকে শুধু মুখে ফেরাতে নেই। আর এখন তো এমনিতেই ডিনার টাইম, তাছাড়া আমি আপনার সামনে বসে ডিনার করবো আর আপনি শুধু বসে দেখবেন, এটা খুবই অড। এই কথার পরে আলেক আর আপত্তি করলো না। কুহেলি আলেককে ডাইনিং টেবিলে টেনে এনে বসিয়ে আবার রান্নাঘরে চলে গেল। একটা সমস্যার সমাধান হলো বটে, কিন্তু এখন খাবারের কি করবে? এগুলো কি করে আলেককে খেতে দেবে? কিন্তু আর ভেবে লাভ নেই। তাই দুটো প্লেট আর খাবারগুলো এক এক করে ডাইনিং টেবিলে রেখে একটা চেয়ার টেনে বসলো। খাবার সার্ভ করার আগে কুহেলি একটু ইতস্তত করে বলল, স্যার আসলে। কুহেলিকে আবার ইতস্তত করতে দেখে আলেক বলল, Is there any problem Miss Basu? না, ঠিক প্রবলেম না, আসলে এই ডিশগুলো আপনি বোধহয় ঠিক পছন্দ করবেন না। আলেক হেসে বলল, মিস বাসু, আমি কিন্তু খাওয়ার ব্যাপারে মোটেই পিকি নই, শুধু টেস্টি হলেই হবে। আর আমি ট্রাই করার আগেই আপনি কি করে বলছেন যে এগুলো পছন্দ হবে না? কুহেলি হেসে খাবারগুলো সার্ভ করলো। শুক্তোটা যে আগে খেতে হয় সেটাও বলে দিল। আলেক এই পদগুলো সত্যিই আগে কোনোদিনও খায়নি। খুবই সাধারণ পদ, কিন্তু অসম্ভব ভালো লাগলো খেতে। বেশ তৃপ্তি করে খেলো। আলেককে এত তৃপ্তি করে খেতে দেখে কুহেলিও খুব ভালো লাগলো। ভাবতেই অবাক লাগছে, এত বড় একটা কোম্পানির সিইও হয়ে কত সহজে ওর ফ্ল্যাটে বসে এত সাধারণ খাবার এত আনন্দের সঙ্গে খাচ্ছে। খাওয়া হয়ে গেলে আলেক উঠে গিয়ে একটা ওষুধ এনে কুহেলির হাতে দিয়ে বলল, নিন, এটা ডক্টর দিয়েছেন, ডিনারের পর খেতে বলেছেন। কুহেলি কোনো রকম কথা না বলে চুপচাপ ওষুধটা খেয়ে নিল। আলেক বেরোনোর সময় কুহেলিকে বলল, মিস বাসু, আজকে আর কোনো রকম কাজ করবেন না, একটু রেস্ট নিন।
একটা ভালো ঘুমের প্রয়োজন। আর হ্যাঁ, ডিশগুলো সত্যিই দারুণ ছিল। বেঙ্গলি ডিশের প্রতি একটা লোভ জাগিয়ে দিলেন। কুহেলি উত্তরে শুধু হাসল। আলেক চলে গেলে কুহেলি নিজের রুমে এসে আগে ফ্রেশ হয়ে নিল। আজ আর সত্যিই কোনো কাজ নিয়ে বসলো না, শরীরটা সত্যিই দুর্বল লাগছে। রুমের লাইটটা অফ করে শুয়ে পড়ল। আজকের কথা ভেবে খুবই অদ্ভুত লাগছে, কয়েকটা ঘন্টার মধ্যে কত কিছু হয়ে গেল। আলেকের একটা অন্য রূপ আজ দেখেছে সে। এই প্রথম এতটা রাগতে দেখেছে আলেককে, আবার সেই সঙ্গে ওকে কতটা হেল্প করেছে, ইভেন ওর ফ্ল্যাটে এসে ওর সঙ্গে ডিনার পর্যন্ত করেছে। এইসব ভাবতে ভাবতে ঘুম আসতে না দেখে টাইম দেখার জন্য মোবাইলটা হাতে নিয়ে হঠাৎ করেই দেবার্ঘর কথা মনে পড়ল। এতদিনে রোজ শোয়ার আগে ওর সাথে কথা বলার অভ্যাসটা হয়ে গেছিল, কিন্তু না, ওর কথা ভেবে আর দুর্বল হবে না। ফোনটা পাশে রেখে চোখ দুটো একবার জোর করে বন্ধ করেই ঘুমের বন্ধ করলো। ঘুমের সত্যিই খুব প্রয়োজন ওর।
আগামীকাল প্রোডাক্ট লঞ্চ। অফিসের সবাই এখন চরম ব্যস্ত। গত একটা মাস ধরে অফিসের প্রত্যেকেই ওভারটাইম করছে। কুহেলির তো একদম দম ফেলার সময় নেই। তবে সেদিনের পর থেকে কিন্তু ভুলেও আর না খেয়ে থাকে না। সময় মতো খাওয়াটা ঠিক রেখেই সব কাজ করেছে। সব একদম ঠিকঠাক চলছে। এমনিতেই সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তির মেসেজও একদিনও বাদ যায়নি। তবে কুহেলি সেদিকে নজর দেওয়ার সময় নেই। আজকের নিশীথ আগরওয়াল আসবেন, তারও একটা প্রিপারেশান আছে। এখন আবার প্রোডাক্ট লঞ্চের ভেন্যুটাও চেক করতে যেতে হবে। অফিসের কাজগুলো কমপ্লিট করে তবে ভেন্যু চেক করে একেবারে বাড়ি ফিরবে ঠিক করেছে। না হলে একবার যাওয়া আবার ফেরা শুধু শুধু সময় নষ্ট। 5টার সময় নিশীথ আগরওয়ালের আসার কথা, তার আগেই সবটা কমপ্লিট করে ফেলতে হবে। কুহেলির 5টার আগেই সব কাজ গুছিয়ে নিল। আর ঠিক 5টার সময় নিশীথ আগরওয়াল পৌঁছলেন। আজকে আর মিটিং রুমের প্রয়োজন নেই, আলেখের কেবিনে বসেই মিটিংটা হওয়ার কথা। নিশীথ আগরওয়াল আসার পরেই কুহেলির ডাক পড়ল। কুহেলি ওর ল্যাপটপটা নিয়ে আলেখের কেবিনে এসে নক করল। May I come in sir?
আলেখ দরজার দিকে তাকিয়ে কুহেলিকে দেখে হেসে বলল, Come in Miss Basu. Kuheli ভেতরে ঢুকতেই নিশীথের দিকে চোখ গেল। সেই প্রথম দিনের মতোই দেখাচ্ছে আজকে, শুধু মুখে প্রথম দিনের মতো বিরক্তির বদলে একটা অদ্ভুত হাসি লেগে আছে। কুহেলি হেসে একটা চেয়ার টেনে বসে ল্যাপটপটা অন করে ফেলল। নিশীথ আর আলেখ দুজনেই সবটা দেখতে লাগলো। পুরোটা দেখানো হয়ে গেলে নিশীথ হেসে বলল, It's just perfect. আমি জানতাম আপনি সবটা পারফেক্টলি হ্যান্ডেল করবেন। Thank you sir. এবার আলেক বলল, মিস্টার আগরওয়াল, সব কিছু একদম রেডি হয়ে গেছে। I am sure কালকের দিনটা গ্র্যান্ড হতে চলেছে। আলেক বলল, ইয়েস, আর আমরা যেভাবে প্ল্যান করেছি এই প্রজেক্টটা সাকসেসফুল হতে বাধ্য। ও মিস্টার শর্মা, আপনি আমাকে ভেন্যুর যে পিকচারগুলো পাঠিয়েছিলেন ওগুলো দেখে যতটা বুঝতে পারলাম বেশ ভালোই, কিন্তু আমি নিজে একবার দেখতে চাই। I hope venue ready হয়ে গেছে। আলেক বলল, হ্যাঁ, ভেন্যু রেডি হয়ে গেছে, মিস বাসু আজ ফাইনাল চেকিং করতে যাবেন। নিশীথ বলল, ও গ্রেট, তাহলে তো আমি আপনার সাথে যেতে পারি মিস বাসু। কুহেলি একবার আলেকের দিকে তাকালো, আলেকও একবার কুহেলির দিকে তাকিয়ে বলল, হ্যাঁ সে তো যেতেই পারেন। মিস বাসু, আপনি কখন যাচ্ছেন? কুহেলি বলল, আমি তো এই মিটিংটার পরেই বেরোবো ভেবেছি, আসলে অফিসের সব কাজ কমপ্লিট করে একেবারেই বেরিয়ে যাব ভেবেছিলাম। আলেকের মুখটা যেন একটু গম্ভীর হয়ে গেল, কিন্তু সেটা ক্ষণিকের জন্য। মুখে সেই স্বভাবসিদ্ধ হাসিটা এনে বলল, that's good, তাহলে আপনি মিস্টার আগারওয়ালকে নিয়ে ভেন্যুটা চেক করে আসুন, আর কোনো রকম প্রবলেম হলে আমাকে জানাবেন। Okay sir. নিশীথ এবার উঠে দাঁড়িয়ে বলল, দেন লেট না করে বেরিয়ে পড়া উচিত। কুহেলিও উঠে দাঁড়িয়ে নিশীথের দিকে তাকিয়ে বলল, ওকে স্যার, আপনি একটু ওয়েট করুন, আমি ব্যাগটা নিয়ে আসছি। নিশীথ টেবিলে রাখা ওর ফোনটা তুলে নিয়ে বলল, ফাইন, আমি তাহলে নিজে ওয়েট করছি। তারপর আলেকের দিকে একটা হাত বাড়িয়ে দিয়ে বলল, Okay mister Sharma, see you tomorrow. আলেকও ততক্ষণে উঠে দাঁড়িয়েছিল। নিশীথের বাড়িয়ে দেওয়া হাতটা ধরে আলেক হেসে জবাব দিল, শিওর মিস্টার আগরওয়াল, কালকের দিনটা আমাদের দুটো কোম্পানির জন্যই খুবই স্পেশাল। I hope সব ঠিক হবে। নিশীথ ওর সেই অদ্ভুত হাসিটা ঠোঁটের কোনায় এনে বলল, অফকোর্স সব কিছু ঠিক হতেই হবে। বলে নিশীথ আগরওয়াল কেবিন থেকে বেরিয়ে গেল, সঙ্গে তার সেক্রেটারি উমেশও। কুহেলিও আলেককে বলে বেরিয়ে আসতে যাচ্ছিল, কিন্তু আলেকের ডাকে থেমে যেতে হলো। Miss Basu wait. Yes sir. Kuheli মনে হলো আলেকও কিছু একটা ভাবছে, তাই নিজেই জিজ্ঞেস করলো, is anything wrong sir? Alek বলল, no no, nothing is wrong. Miss Basu, আপনার এখানকার সব কাজ হয়ে গেছে? মানে সবটা ফাইনাল চেক করা, সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে? কুহেলি বলল, ইয়েস স্যার, আমি সব চেক করে নিয়েছি, everything is ready. Oh good, বলে আলেক আবার যেন কোনো একটা ভাবনায় ডুবে গেল। কুহেলির খুব অদ্ভুত লাগলো ব্যাপারটা, একটু আগেও তো সব ঠিক ছিল, তাহলে এখন হঠাৎ এত চিন্তার কারণ কি? রিস্ট ওয়াচের দিকে তাকিয়ে কুহেলি একটু গলা পরিষ্কার করে বলল, স্যার বলছিলাম যে যদি আর কিছু বলার না থাকে তাহলে আমি কি যেতে পারি? আসলে মিস্টার আগরওয়াল ওয়েট করছেন নিচেই। আলেক যেন হঠাৎ ভাবনার জগৎ থেকে বাস্তবে ফিরে এলো। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, আপনি যান, আর কোনো রকম প্রবলেম হলে আমাকে বলবেন মিস বাসু।
কুহেলি ওকে স্যার বলে কেবিন থেকে চলে গেল। কুহেলি কেবিন থেকে বেরিয়ে গেলে আলেক কিছুক্ষণ বন্ধ দরজাটার দিকে তাকিয়ে থাকলো। ঠোঁটে লেগে থাকা সবসময় সেই হাসিটা এখন আর নেই। মাথায় ঘুরছে সম্পূর্ণ অন্য চিন্তা। এদিকে কুহেলি ওর ব্যাগটা গুছিয়ে নিয়ে নিচে নামতেই দেখলো সামনে নিশীথ আগরওয়ালের গাড়ি দাঁড়িয়ে আছে আর মিস্টার আগরওয়াল গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে ফোনে কারোর সঙ্গে কথা বলছে। কুহেলিকে দেখে ইশারায় একটু ওয়েট করতে বলে ফোনের কনভারসেশনে মন দিল। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, মিনিট দুয়েকের মধ্যেই কথা শেষ করে হলে নিশীথ গাড়িতে উঠে কুহেলিকে উঠতে বলল। নিশীথ আগরওয়ালের গাড়ি ড্রাইভার চালায় আর তার পাশের সিটে উমেশ বসা। সুতরাং কুহেলির কাছে ব্যাক সিটে নিশীথের সঙ্গে বসা ছাড়া কোনো অপশান নেই। কুহেলির কেমন যেন একটু অস্বস্তি লাগছে, কিন্তু উপায় নেই, তাই উঠতেই হলো। ব্যাঙ্কোয়েট হলটা মোটামুটি একটু দূরেই, শহরের একটা সাইডে হওয়া সত্ত্বেও এই হলটাকেই আলেক ভেন্যু হিসেবে সিলেক্ট করেছে, কারণ একটাই লোকেশান একটু অড হলেও হলটা বাকি সব দিক থেকেই বেস্ট। কুহেলি আগেও গিয়ে দেখেছে, হলের প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্ট একদম টপ লেভেলের। অনেক্ষণ কেউ কোনো কথা বলছে না, একটা অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছে গাড়িতে। নিশীথ প্রথম এই নিস্তব্ধতা ভেঙে কথা বলল, মিস বাসু, আপনি তো কলকাতা থেকে বিলং করেন, তাই না? ইয়েস, আমি দু তিনবার কলকাতায় গিয়েছিলাম বিজনেসের জন্যই। Nice city. আপনাদের ওখানে দুর্গাপূজাটা দেখার খুব ইচ্ছা আমার, কিন্তু এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। শুভ্র মানে আমার সেই ফ্রেন্ড যার কথা আপনাকে বলেছিলাম, ও বলতো কলকাতার দুর্গাপুজো যে দেখেনি তার লাইফটাই বৃথা। দুর্গাপুজোর কথায় কুহেলির মনটা যেন এক লাফে পিছিয়ে গেল পুরনো দিনগুলোতে। কি মজাটাই না হতো দুর্গাপুজোর সময়, সপ্তমী অষ্টমীর অঞ্জল, ঘুরতে যাওয়া, প্যান্ডেলে প্যান্ডেল দেখা। পুরোনো দিনের স্মৃতিতে কুহেলি এতটাই ডুবে গেছিল যে নিশীথ ওকে দুবার ডাকলেও কোনো সাড়া দিইনি। নিশীথের তৃতীয়বারের ডাকটা কুহেলির একটানে অতীত থেকে বর্তমানে এনে ফেলল। মিস বাসু। ইয়েস স্যার, কিছু বলছিলেন? বলছিলাম তো অনেক কিছুই মিস বাসু, কিন্তু আপনি মনে হয় তার কিছুই শোনেননি। কুহেলি একটু অপ্রস্তুত হয়ে পড়ল, হয়তো কাজের কথা বলছিল, কুহেলি ধ্যান দেয়নি। I am sorry sir, আসলে আপনি দুর্গাপুজোর কথা বললেন তো পুরনো কথা মনে পড়ে গেছিলো। নিশীথ বলল, তার জন্য সরি বলার কি দরকার, আপনাকে তো পুজোর কথাই জিজ্ঞেস করছিলাম। কুহেলি বলল, কি জিজ্ঞেস করছিলেন? আসলে আমি খেয়াল করিনি। নিশীথ বলল, আমি বলছিলাম আপনি তো ছোটো থেকেই কলকাতায় বড় হয়েছেন, ওখানকার সবই জানেন। পুজোর ঠিক কোন দিনটায় গেলে আমি দুর্গাপুজোর বেশটা দেখতে পাবো? আসলে বুঝতেই পারছেন চার দিন তো স্পেন্ড করা পসিবল নয়, দুর্গাপুজো 4 দিন হয়, তাই ভাবছি এইবার পুজোয় একদিনের জন্য যাব। কুহেলি বলল, ও এ তো খুব ভালো কথা, পুজোর 4টে দিনই সমান, তবে আপনি যেহেতু একদিনের জন্য যাবেন বলছেন, তাহলে আমি অষ্টমীর দিন যেতে বলবো। মায়ের অঞ্জলি দেওয়া থেকে শুরু করে সবই দেখতে পাবেন ওই দিন। তবে আপনার তো মনে হয় কলকাতায় চেনা কেউ নেই, আপনার সেই ফ্রেন্ডের সাথে তো বললেন আর যোগাযোগ নেই। একজন চেনা কেউ থাকলে সুবিধা হয়, না হলে একদম অচেনাদের একটু অসুবিধা হয়।
নিশীথ বলল, কলকাতার কথা, দুর্গাপুজোর কথা বলতে বলতে কুহেলির মুখটা খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। নিশীথ সেদিকে তাকিয়ে ওর সেই অদ্ভুত হাসিটা হেসে বলল, পুজোর তো এখনও দেরি আছে, ততদিনে তেমন চেনা কাউকে তো পেয়েও যেতে পারি। কথাটার মানে ঠিক পরিষ্কার হলো না কুহেলির কাছে। আর এই নিশীথ আগরওয়ালের এই হাসিটা ওর খুব রহস্যময় মনে হয়, যেন কত না বলা কথা লুকিয়ে রয়েছে এই হাসিতে। কুহেলি এই কথার আর কোনো উত্তর দিল না। জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল আকাশটা কালো হয়ে এসেছে, মনে হচ্ছে মুহূর্তেই বৃষ্টি নামবে। গল্পের আজকের পর্বটা এখানেই শেষ করছি। আলেককে তো আমরা প্রথম থেকেই দেখছেন, কিন্তু আলেকের ব্যবহারে এই চেঞ্জটা, যে পরিবর্তনটা হয়েছে সেটা একটু অড লাগছে। কি মনে হচ্ছে আলেকের এরম ব্যবহারের কারণ কী হতে পারে? আর নিশীথের সেই রহস্যময় হাসি, সেটারও কিন্তু কিছু একটা ব্যাপার আছে। তো আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি গল্পটি ভালো লাগে তাহলে শুনতে থাকুন এবং জানাবেন কেমন লাগছে, পাশে থাকবেন। ধন্যবাদ।